অনেক দিন পরে গেমে আসছি, গেমের স্ক্রিনটা অন করেছি, খুব শান্তি লাগতেছে দেখতে। এবং একটা মজার বিষয় কি জানো, একটা সময় মনে হয়তো ভিউ পাইতেই হবে, একটা সময় মনে হয়তো টাকা কামাইতেই হবে, অনেক কিছু করতে হবে। বাট এখন কি মনে হয় জানো, এখন মনে হয় কিছু একটা করে যেতে হবে যেটার জন্য মানুষ আমাকে আজীবন মনে রাখবে। সো আগে অনেক কিছুতে ভয় পেতাম, আর এখন এখন জাস্ট একটা কথা বলি যে আগে ভয় পেতাম বা কাউকে থামাইতে হলে চিল্লা পাল্লা অনেক কিছু করতাম। এখন সবচেয়ে ধীর স্থিরভাবে, সবচেয়ে নরম কণ্ঠে, সবচাইতে ইফেক্টিভ কাজগুলা করে দেখাইতে চাই। আমার জন্য দোয়া করো, আমার সাথে থাইকো। আর বিশাল অ্যামাউন্ট অফ মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের আঠারোশো ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না, তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল, আছে। আমার জন্য দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি, এবং তোমরা আমাকে মনে রেখো আজীবন। আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি, কিন্তু তোমাদের থেকে বেশি ভালোবাসি আমি আল্লাহকে। আমার পরিকল্পনাটা অবশ্যই থাকবে, তবে আছি আমি কিছুদিন তোমাদের জন্য, সাথে থেকো। আর অফিসিয়ালদেরকে আমি বলবো, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আমাকে খারাপ ভাইবেন না। আমি কমিউনিটি, এই গেম, এই এটা আমার কাছে খুবই ভালোবাসার জায়গা। আপনাদেরকে আমি অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি, বাট আপনাদেরকে না দায়িত্ববান হতে হবে। অর্গানাইজার্স, আপনাদেরকে দায়িত্ববান হতে হবে। স্পোর্টস প্লেয়ার, তোমাদেরকেও দায়িত্ববান।